উপরের সাইডে আমাদের গাড়িটা একটু বেশি চলে যায় ফলে গাড়িটা উল্টে যায় উল্টে একটা ভাগ্য ভালো বলব একটা গাছের গাছটা থাকাতে একটা আটকে আসে এখনো জলে পড়ে নাই জলে পড়লে তো হয়তো কী হতো যাই হোক অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্টেই আমাদের ড্রাইভার এবং আমরা দুজন প্যাসেঞ্জার আপনার যারা আছি আপনার লোকের আর কে ছিল হয়তো রবীন্দ্রবাবু রবীন্দ্রবাবু তারপর মা যে এখানকার তো সেরকম কিছু হয় নাইন্দ্রবাবুর মোবাইলটা জ্বরে পটে গেছে এটা পরে দেখা যাবে হ্যাঁ কী করা যায় আপনাদের কিছু হয়নি এখন গাড়িটাকে কীভাবে রেস্কিউ করা যায় রেস্কিউ করা যায় সেই চেষ্টা চলছে হ্যাঁ তবে এটা ঠিক যে অ্যাক্সিডেন্ট ইজ অ্যাক্সিডেন্ট গাড়ির রাস্তা কন্ডিশন ভালো না কিন্তু তাই বলে রাস্তা কন্ডিশানের জন্যই অ্যাক্সিডেন্ট এটা আমি বলতে চাইছি না কি ভালো রাস্তায় তো অ্যাক্সিডেন্ট হয় না થેન્ક યુ ઓકે થેન્ક યુ એક બોટન આવશે નિયંત્રક પર દે અને ફરી